শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, এখন বাজে 12:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো, কোথাও যেও না। তো আজকে মা সব রান্নাই করেছে, কিন্তু বাজারে তেলাপিয়া মাছ পেয়েছে বর, তো নিয়ে এসছে 5 পিস। তো সেটাকে অর্ধেক করবো, মানে দু অর্ধেক করবো, শুধু একটা মাছ গোটা থাকবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর বড় মেয়ে করছে রুটি। কালকে না রুটিটা মানে আটা মাখাটা অনেকটা বেশি হয়ে গেছিলো, তো গোলাটা আমি রেখে দিয়েছিলাম। তো আমি বললাম যে একটুখানি তন্দুরি রুটি মতন করে দে। তো চলো দেখাই তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, দেখছো মানে ইন্ডিয়ার ম্যাপ তৈরি করেছে। চলো এটাই খাই, খিদের জ্বালায় আর কি করা যাবে। হতে দে, হতে দে, একটু একটু করে হতে দে।
মাছ কাটা হয়ে গেছে?
মাছ কাটা হয়ে গেছে, কিন্তু বড় বড় পিস তো দু অর্ধেক করি।
ছোট ছোট কর, এত বড় বড় খেয়ে এখন শীতকাল না, এখন গরমকাল।
হ্যাঁ, আর কি বলতো, রবিনের জন্য একটা গোটা রেখে দিই, আর আমরা এখানে খেয়ে নেবো।
হুম।
রবিনের জন্য শুধু একটা গরম লাগে।
ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ, ভালো করে ধুলাম।
হ্যাঁ, কাটছিস আবার ধো।
হ্যাঁ কাটছি, ধোবো আবার, বটিটাও ধোবো।
হুম।
এটা থাক,
কত করে কেজি?
আমি জানি না, তো রবিন নিয়ে এসছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো এখন 1টা বাজে, আর মা করছে মাছটা, আর কয়েকটা মাছ ভাজাও রাখা হয়েছে।
মাছের কালিয়া, মাছের কালিয়া হলো।
হ্যাঁ, মাছের কালিয়া হলো। আমি ওপর থেকে নিয়ে আসলাম ধনে পাতা। গ্যাসটা বন্ধ করে দাও।
কি মাছ বল?
হ্যাঁ, তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছের কালিয়া, কালিয়া করলি
চলো এক এক করে চলো রান্না দেখাই তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এই টমেটো দিয়ে মুসুরির ডাল করেছে মা, ধনে পাতাও দিয়েছে এর মধ্যে।
একদম ভাত।
আর এদিকে চলো দেখি, ও এটা কচু বাটা, যেটা খেতে আমার বর ভীষণ ভালোবাসে। আর এখানে কি আছে, ও এটাও কচুর মানে কচু কোড়া আর কি ভাজা। মা এরকম ভীষণ পছন্দ করে, তাই জন্য মা এরকম করেছে। চচ্চড়ি বড়ি দিয়ে, যেই বড়িটা আমার মা বাড়িতে বানিয়েছে, দেখো কি সুন্দর নরম। তো বন্ধুরা এখন 6:30 বাজে, আর একটুখানি শুয়েছিলাম, বেশিক্ষণ শুইনি। তারপরে 4:30 নাগাদ নিয়ে গেছিলাম ছোটো মেয়েকে বড় মেয়েকে পড়তে দিতে, চলে এসেছি তাড়াতাড়ি। আর দিয়ে তো চলো জামা কাপড় গোছাতে হবে, পরে গোছাবো। দিলাম ধুনো, আর বসিয়েছি এখন চা।
চায়ের জল বসিয়েছি, নুপুর ড্যাডি গেল ওপরে ছাদে দিতে জল গাছে। ধুনোটা ভীষণ গরম হয়ে গেছে দেখো। তো সারা ঘর দিয়েছি, আর এখন সিঁড়ির ওখানে দিয়ে রেখেছি যাতে একদম ঠাকুর ঘর পর্যন্ত চলে যায়। তো চল সঙ্গে থাকো। মানে মা তুলে দিয়েছে ঘড়িটা দেখা। তো বন্ধুরা দেখো 10টা বাজে 10 মিনিট বাকি। তো এখনও পর্যন্ত আমার রান্না কমপ্লিট হয়নি। দুপুরের চচ্চড়ি, ডাল, মাছ ভাজা আছে, সেটা বাবা ছোটো মেয়ে খাবে। আর দেখো তো এটা কি বলো তো, এটা বলতে পারবে? তো যাই হোক, যদি বলতে পারো কমেন্টে জানিও। আর সব সবজি টবজি কাটলাম, সব খোসা মানে নকুর ড্যাডি হেসে আমার হেল্প করছে। আর ফোনটা এতক্ষণ চালাইনি, কারণ ফোনটার মধ্যে ফোনটা দিয়ে মুভি চলছিল। তো যাই হোক বন্ধুরা দেখো এদিকে গরম জল করেছি, একটুখানি গরম জল করেছি, দিয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আঁচটা বাড়ি একটু চাপা দিয়ে রাখবো। আমি এখন আটা মাখবো, নকুর ড্যাডি বেলে দেবে, সেঁকে নেবো, ফটাফট ফটাফট করবো। চল বন্ধুরা এখন 10টা 10 বেজে গেছে। রুটি করতে মানে রুটি করছি আর কি, আর ও বেলে দিচ্ছে দেখো। না হয়ে গেছে সব, চলো। রুটি করতে করতেই তোমাদেরকে টাটা বলবো। আজকে 1.5 ঘন্টা ধরে ওই মুরগির ছাল ছাড়িয়েছি জানো তো, অনেকটা ছাড়ানো ছিল, পরিষ্কারই ছিল, তো তাও অনেক কষ্ট হয় এগুলো রান্না করতে। আমার তো ভালোই লাগে না একদম, তো বরের পছন্দ তাই একটু করতে হয়। তাই দেখো আমাকে কত হেল্প করতে চলে এসছে, আমার হাতে হাতে অনেক করছে। টাটা বন্ধুরা, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার।